হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে যখনই একটি SSD কেনার চিন্তা ভাবনা হয় তখনই কিন্তু আমাদের মাঝে একটা চিন্তা ভাবনা মনের মাঝে ঘুরপাক খায়, কত সাইজের SSD কিনবো, 128 জিবি নেব না 156 জিবি নেব না 500 জিবি নেব না 1 টিবি নেব। আমরা কিন্তু বুঝতে পারি না কোন সাইজের SSD নিলে আমাদের কাছে বেস্ট হবে। আজকের এই ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করি SSD সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন আপনি কোনটি ব্যবহার করবেন। আমরা যখনই SSD কিনতে যাই, NVMe M.2 M.2 দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে M.2 যেটা ডাবল কাট থাকে, আর একটা হচ্ছে সিঙ্গেল কাট থাকে। এই যে NVMe M.2 আছে, এর ভিতরে আমরা সবাই একটা চিন্তা ভাবনা করি, আমাদের একটা বাজেট আছে, ধরুন 3000 টাকা। এই 3000-এর মধ্যে 128 জিবি নিয়ে থাকি। এতে করে চিন্তা করি আমাদের কম্পিউটার বা ল্যাপটপ স্পিড অনেক বেড়ে যাবে, কিন্তু আসলে এখানে 128 জিবি রাইট স্পিড অনেক কম থাকে। যখনই আপনি 128 জিবি বাদ দিয়ে 256 জিবি কিনবেন তখনই রাইট স্পিড 128 জিবি চেয়ে বেশি পাবেন। এইভাবে আপনি যখনই 500 জিবি বা 1 টিবি কেনেন তখনই 500 জিবির চেয়ে 1 টিবি বেশি পাবেন রাইট স্পিড। এইভাবে যত আপনি সামনের দিকে যাবেন তত তার স্পিড বেড়ে যাবে। SSD এখানে যত বড় সাইজের কিনবেন তাতে করে এখানে তিনটি জিনিস বাড়বে। এখানে জানেন তো 128 জিবি থেকে 256 জিবি কিনলে সাইজ বাড়ে। সেকেন্ড হচ্ছে টোটাল যে TWB মানে TBW, এটা যে রিটেন মেয়াদটা বেড়ে যায়, মানে হচ্ছে ওয়ারেন্টি এটাতে 1 বছর বা 2 বছর দিয়ে থাকে সেটিও বেড়ে যায়, এটাকে TBW বলা হয়। আর একটি হচ্ছে যখনই TBWT বেড়ে যাবে প্লাস রিটের যে পারফরমেন্স এটাও বেড়ে যাবে। এই তিনটা জিনিস সুবিধা পেয়ে থাকি। আমি এখানে আপনাদের একটি কথা বলে থাকি, যখনই আপনি 128 জিবি ধরেন 2800 টাকা দিয়ে কিনেছেন, কিন্তু এই 2800-র সাথে প্লাস 1000 অ্যাড করলে দেখতে পারবেন 256 জিবি পেয়ে যাবেন। তাই আমি মনে করি 1000 বা 2000 টাকা বেশি দিয়ে হলেও ভালো জিনিসটি কেনা প্রয়োজন, এতে করে সাইজ বেড়ে যাবে এবং স্পিড ভালো পাবেন। এবার দেখুন 128 জিবি, 256 জিবি, 500 জিবি বা 1 টিবি কোনটি কিনবেন। আপনি যদি শুধুমাত্র অপারেটিং সিস্টেমটা ইনস্টল করে রাখেন তাহলে মিনিমাম 256 জিবি কিনবেন। আর যদি মনে হয় অপারেটিং সিস্টেম থাকবে, তার সাথে গেমও খেলতে চান, কিছু কিছু সফটওয়্যারেও কাজ করতে চান, তাহলে অবশ্যই 500 জিবি নিতে পারেন।
এবং আপনার যদি আরও একটু চিন্তাভাবনা থাকে যে ভবিষ্যতের কথা ভাবেন, তাহলে 1 TB নিতে পারেন। এখানে আপনার জন্য কত সাইজের এসএসডিটা বেস্ট হবে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এর সাথে চ্যানেলটিতে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।